পেট আর মন এই দুই জিনিস খুবই খুবই খারাপ একটা জিনিস, তাই না? আমি মনে করি, কারণ পেট ক্ষুধা লাগলে অবশ্যই খেতে হবে, আর মন কখন কি চায় বলা যায় না। মন এমন একটা জিনিস, এই যে যেমন এখন রাত্রে এগারোটা বাজে, আমার মন চাচ্ছে একদম নোয়াখালীর বিখ্যাত সেই খোলাজা পিঠা খাওয়ার জন্য। তো এখন চলে আসছি কিচেনে বরাবরের মতো বিখ্যাত সেই নোয়াখালীর পিঠা খাওয়ার জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভালো আছি বিদায় তো আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম নোয়াখালীর সেই বিখ্যাত খোলাজা পিঠা। কারণ ওই যে বললাম না, পেট আর মন একই কথা। এখন আমার মন চাচ্ছে খুব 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 করে খোলাজা পিঠা খাওয়ার জন্য। তো কি করব, কিছু ভর্তা করে নিছি আর কিছু খোলাজা পিঠা বানাবো। তো কি দিয়ে খাওয়া যায়, কি দিয়ে খাওয়া যায়, মনে হচ্ছে যে ঝাল ঝাল একটু ভর্তা হলে পিঠাটা খাওয়া যাবে। তো সেজন্য ওই যে বললাম না, পেট আর মন, তো এখন মন চাচ্ছে খোলাজা পিঠা খাইতে, আর পেটে তো মানাচ্ছে না, পেটে কয় কখন খাবে কখন খাবে আমাকে। তো সেই জন্যই বরাবরের মতো চলে আসছি নোয়াখালীর বিখ্যাত খোলাজা পিঠা নিয়ে আপনাদের সাথে, ঠিক আছে? তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই যে এগুলো যে দেখতেছেন, দেখছেন এগুলো কি? এগুলো হচ্ছে আন্ডা। এই যে এখানে তিনটা চারটা আন্ডা দিছি, আর এখানে আমি চাউলের গুঁড়ি দিয়ে, এটা হচ্ছে আমার মায়ের ভালোবাসা, মা বাংলাদেশ থেকে আসার সময় আমাকে চাউলের গুঁড়ি দিচ্ছে, তো আমি ওই চাউলের গুঁড়ি দিয়ে এখন খোলাজা পিঠা বানিয়ে নেব। তারপরে বানানোর জন্য হচ্ছে আমি এখান থেকে একটা ঢাকনা নিতে হবে। তো আমি ঢাকনাটা তো অবশ্যই দিতে হবে খোলাজা পিঠার মধ্যে, না হলে তো হবেই না। তো এই তো আমি খোলাজা পিঠাগুলো বিসমিল্লাহ পরে দিয়ে দিই। বিসমিল্লাহ। এই যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবো। এটাকেই বলে আমাদের নোয়াখালীর সবচেয়ে বেশি বিখ্যাত খাবার খোলাজা পিঠা। এটা হচ্ছে মেহমান আসলে মেহমান আপ্যায়নের জন্য হয়। তো আমি এটাকে একটু ঢাকনা দিয়ে দিই দুই মিনিটের জন্য। দুই মিনিট ঢাকনা দিয়ে তারপরে হচ্ছে আমি ঢাকনাটা সরিয়ে ফেলবো আর হচ্ছে পিঠাটা উঠিয়ে ফেলবো। এই তো। তো আমি এখন নিচ্ছি হচ্ছে কিছু প্লেট নিব একটা। তো প্লেট নেওয়ার জন্য হচ্ছে আমি এখানেই আসতে হবে, যেহেতু আমার প্লেটটা নিতেই হবে। তো আমি প্লেটটা নিতে হলে আমার এখানে আসতে হবে। তো এই তো আমি ঢাকনাটা সরাই দিই। আর পিঠাটা দেখেন কি সুন্দর হয়ে গেছে, দেখছেন? এটাকেই বলে পেট আর মন, দেখছেন? তো কেন পেট আর মন বলছি, যে যখন যা মন চাবে তখন তাই খেতে পারবে। এই যে দেখেন কি সুন্দর উঠে আসতেছে, হাত দিলেই উঠে আসে। আমি এটাকে একটু, আমার কাছে আবার দু পিঠ মানে ইয়ে করলে ভালোই লাগে খাইতে, কার কাছে কেমন লাগে জানি না। এক পিঠ কিন্তু মশমশা করে দিলেই হয়ে যায়, বাট আমি দুইটা পিঠ একসাথে মশমশা করে নিই। তো এই তো আমার তো একটা হয়ে গেছে বরাবরের মতো। এখন আবার আমি আরেকটা দিয়ে দিচ্ছি।
এই যে আমি এখন এটা গরম গরম খেয়ে ফেলবো, কারণ গরম গরম খাইতে আমার কাছে খুবই খুবই টেস্টি লাগে। তো আমি এখন ফ্রিজ থেকে যে ভর্তাটা বাটি রাখছিলাম ওই ভর্তাটা নিব, যেহেতু আমি এটা কালকেই করে রাখছিলাম, কিছু কালকে বানাই খাইছিলাম, আবার কিছু এখন রাত্রেও খাচ্ছি বানাই। আমার আজকে ইদানিং দুই দিন থেকে না কি জানি হচ্ছে, শুধু বারবার এই পিঠাটা খাইতে খুবই ইচ্ছে করে, তা হচ্ছে আবার ভর্তা দিয়ে। এই যে ভর্তা, এখানে হচ্ছে ধনিয়া পাতার ভর্তা, আর এখানে হচ্ছে রসুন আর আপনার কাঁচামরিচের ভর্তা দিয়ে এইভাবে ঝাল ঝাল পিঠা খাইতে খুবই টেস্টি লাগে।
আমিও খাবো আম্মু, আম্মু আমিও খাবো।
ওকে,
এ
বিসমিল্লাহ, খুবই মজাদার একটা পিঠা, তা আপনারাও ঠিক এইভাবে খাবেন, খুবই ভালো লাগবে।
মজা।
হুম, এই পিঠাটা আসলে কিছু না থাকলেও খালি খালি খাওয়া যায়, এত মজার একটা পিঠা থাকে।
ঠান্ডা জল দিয়ে দিয়ে হুম জল থাকলে।
এটা একটু মচমচা হোক।
হ্যাঁ।
তো ঠিক আছে, আপনারা ভালো থাকেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।